দেশের বৈদেশিক মুদ্রার প্রধান দুই উৎস রেমিট্যান্স ও রফতানি আয়। চলতি অর্থবছরে এই দুই খাতেই বড় ধরনের প্রবৃদ্ধি পেয়েছে Bangladesh. এর মধ্যে রেমিট্যান্সে প্রবৃদ্ধি হয়েছে প্রায় সাতাশ শতাংশ আর দশ শতাংশ প্রবৃদ্ধি হয়েছে রফতানি আয়ে। বৈদেশিক মুদ্রার প্রধান এ দুই উৎসের উচ্চ প্রবৃদ্ধিতেও রিজার্ভ বাড়ছে না দেশে। আট মাস ধরে রিজার্ভের পরিমাণ ওঠানামা করছে উনিশ থেকে একুশ বিলিয়ন ডলারের ঘরে। আন্তর্জাতিক মানদণ্ড বিপিএম সিক্স পদ্ধতির হিসাব অনুযায়ী গত তেরোই মার্চ দেশের রিজার্ভের পরিমাণ ছিল এক হাজার নয়শো তিয়াত্তর কোটি বা উনিশ দশমিক সাত তিন বিলিয়ন ডলার। যদিও চলতি অর্থবছরের শুরুতে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই রিজার্ভের পরিমাণ একুশ দশমিক ছয় আট বিলিয়ন ডলার ছিল। সে হিসেবে গত আট মাসে রিজার্ভ না বেড়ে উল্টো এক দশমিক নয় পাঁচ বিলিয়ন ডলার কমেছে। যদিও এ সময় Bangladesh এর রেমিট্যান্স ও রফতানি আয় এসেছে আগের অর্থবছরের একই সময়ের তুলনায় ছয় দশমিক সাত নয় বিলিয়ন ডলার বেশি। এর মধ্যে গত অর্থবছরের তুলনায় রেমিট্যান্স বেশি এসেছে চার দশমিক চার শূন্য বিলিয়ন ডলার আর রফতানি আয় বেশি এসেছে দুই দশমিক তিন নয় বিলিয়ন ডলার। অর্থনীতিবিদরা বলছেন, কেবল রেমিট্যান্স ও রফতানি আয়ের প্রবৃদ্ধি দিয়ে দেশের অর্থনীতিকে সমৃদ্ধির ধারায় এগিয়ে নেওয়া যাবে না। নতুন কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি অর্থনীতিকে শক্তিশালী করতে হলে অবশ্যই বিদেশি বিনিয়োগ নিয়ে আসতে হবে, পাশাপাশি দেশের অভ্যন্তরীণ বিনিয়োগও বাড়াতে হবে। যে কোনো দেশে বিনিয়োগ বৃদ্ধির প্রধান শর্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি ও রাজনৈতিক স্থিতিশীলতা, কিন্তু এ দুটি উপাদানই এ মুহূর্তে Bangladesh এ অনুপস্থিত। দেশের বিরাজমান পরিস্থিতিতে এফডিআই এর প্রত্যাশা করাও ঠিক হবে না বলে মনে করছেন অর্থনীতিবিদ ডক্টর মুস্তফা কে মুজেরি। Bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ও Institute for Inclusive Finance and Development I N M এর এ নির্বাহী পরিচালক বণিক বার্তাকে বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই, রাজনৈতিক অনিশ্চয়তা আরও গভীর হচ্ছে। এ পরিস্থিতিতে বিদেশিরা এখানে বিনিয়োগ করতে আসবে না। কোনো দেশেই আইন শৃঙ্খলা ও রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে সেখানে বিদেশি বিনিয়োগ যায় না। বর্তমান পরিস্থিতিতে উন্নয়ন সহযোগীরাও বিনিয়োগে আগ্রহী হবেন না। বিদেশি বিনিয়োগ, ঋণ ও অনুদান নিয়ে আসতে হলে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন লাগবে, যার মাধ্যমে দেশে দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতার ভিত রচিত হবে। কেবল রেমিট্যান্সের বড় প্রবৃদ্ধি দিয়ে দেশের অর্থনীতি ও রিজার্ভকে স্থিতিশীল করা যাবে না বলে মনে করছেন মুস্তফা কে মুজেরি। তিনি বলেন, রেমিট্যান্সের বেশিরভাগই প্রবাসী পরিবারের ভোগে ব্যয় হয়ে যায়। যেটুকু উদ্বৃত্ত থাকে সেটি দিয়েও তারা বাড়ি নির্মাণ করে, জমি কেনে। গাড়ি বাড়ি কেনা কখনো বিনিয়োগ নয়। কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বিনিয়োগ বাড়াতে হবে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের জুলাই থেকে উনিশ মার্চ পর্যন্ত দেশের রেমিট্যান্স এসেছে বিশ দশমিক সাত চার বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের একই সময় প্রবাসীরা ষোলো দশমিক তিন চার বিলিয়ন ডলার দেশে পাঠিয়েছিলেন। সেই হিসেবে চলতি অর্থবছরে এখন পর্যন্ত চার দশমিক চার শূন্য বিলিয়ন ডলার রেমিট্যান্স বেশি এসেছে। এক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে ছাব্বিশ দশমিক নয় দুই শতাংশ। অন্যদিকে প্রায় দশ শতাংশ প্রবৃদ্ধি ধরে রেখেছে রফতানি খাত। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম সাত মাসে দেশে তেইশ দশমিক নয় আট বিলিয়ন ডলার রফতানি আয় এলেও চলতি অর্থ বছরের একই সময় তা ছাব্বিশ দশমিক তিন ছয় বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। সেই হিসেবে অর্থ বছরের প্রথম সাত মাসে দেশের রফতানি আয় বেড়েছে দুই দশমিক তিন নয় বিলিয়ন ডলার। রিজার্ভ বাড়াতে হলে বিদেশি বিনিয়োগ আসতে হবে বলে মনে করেন Bangladesh ব্যাংকের deputy governor doctor Mohammad Habibur Rahman. তিনি বলেন, বিশ্বের কোনো দেশের পক্ষেই বিদেশি বিনিয়োগ ছাড়া রিজার্ভ বাড়ানো সম্ভব নয়। আর আমাদের মতো দেশের ক্ষেত্রে এটি আরও বেশি কঠিন, কারণ রেমিট্যান্স ও রফতানি থেকে যে আয় হয় সেটি আমদানি করতে গিয়েই শেষ হয়ে যায়। এ মুহূর্তে আমাদের বিদেশি মুদ্রার আয় যা হচ্ছে তা দিয়ে অর্থনীতির অস্থিরতা দূর হয়েছে। এখন সমৃদ্ধির দিকে যেতে হলে বিদেশি বিনিয়োগের প্রয়োজন। বিদেশি বিনিয়োগ বাড়ানোর ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক কী ধরনের ভূমিকা রাখছে, এ প্রশ্নের জবাবে হাবিবুর রহমান বলেন, বিদেশি বিনিয়োগ আনার বিষয়টি সরকারের সামগ্রিক তৎপরতার সঙ্গেও সম্পৃক্ত। এক্ষেত্রে দেশের রাজনৈতিক স্থিতিশীলতাও বেশ গুরুত্বপূর্ণ। ব্যবসার জন্য বিদেশিদের কাছে Bangladesh সবসময় আদর্শ জায়গা। বিনিয়োগ আনার জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ আছে। বিদেশিরা ভরসা পেলে বিনিয়োগের অভাব হওয়ার কথা নয়।